আসসালামু আলাইকুম, welcome my Kawsar Tech Studio. আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে যারা Tornado.io কাজ করবেন, তো টোকেন পকেটের মাধ্যমে খুব সহজে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে, আমাদের first of all token pocket account লাগবে, ঠিক আছে? তো আমি কিন্তু অলরেডি দেখেন টোকেন পকেট অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করছি এবং এখানে কিন্তু দেখেন OPBNB, যেহেতু আমাদের Tornado.io OPBNB নেটওয়ার্কের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করবে বা কাজ হবে, যার কারণে কিন্তু এখানে আপনার OPBNB কিন্তু অ্যাকাউন্ট করতে লাগবে। তো এখানে আপনি মিনিমাম 20 থেকে 25 সেন্ট BNB রাখবেন রেজিস্ট্রেশন করার জন্য। তো এখন যেহেতু আমি এখানে BNB রাখছি, এখন আমার লাগবে কি, আমার লাগবে রেফার আইডি, ঠিক আছে? তো আমার যে রেফার আইডি আছে ওটা একটু কপি করে নিয়ে আসবো, আমি একটু কপি করে নিয়ে আসি। তো আমি এটা কপি করবো, ঠিক আছে? এটা আমি কপি করবো। তো আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন অবশ্যই তার থেকে রেফার লিঙ্ক নেবেন, নিয়ে অ্যাকাউন্ট করবেন। তো আমি রেফার লিঙ্কটা কপি করে সরাসরি যাবো টোকেন পকেটে। টোকেন পকেটে আসার পর আরেকটা কথা বলি, এই যে টোকেন পকেট অ্যাকাউন্ট, এই টোকেন পকেট অ্যাকাউন্ট কিন্তু OPBNB ব্লকচেনের মাধ্যমে অনেকেই খুলতে পারেন না। এটা কিভাবে খুলবেন আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ভিডিও দেখে খুলে নেবেন অ্যাকাউন্টটা। তো যাই হোক, এখন অ্যাকাউন্ট কিভাবে করবেন, অ্যাকাউন্ট করার জন্য যে কাজটা করতে হবে, এই যে এখানে দেখেন ডিসকভার লেখা আছে, ডিসকভারে ক্লিক করতে হবে এবং ডান পাশে একদম উপরে দেখেন সার্চ আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। সার্চ আইকনে এখানে ক্লিক করে লিঙ্কটা পেস্ট করে দিতে হবে এখানে। তো আমি লিঙ্কটা এখানে সার্চ দেবো, ঠিক আছে? লিঙ্কটা এখানে সার্চ দিলাম। এখন এই যে কিবোর্ডে সার্চ আইকনে আমি এখানে ক্লিক করব, এখানে কন্টিনিউতে ক্লিক করব, তারপরে একটু অপেক্ষা করব, ঠিক আছে? একটু অপেক্ষা করার পর দেখেন এখানে কিন্তু এই যে যার মাধ্যমে আমি অ্যাকাউন্ট করবো তার কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? তো এখন আমি এখানে নিক নেম দেবো, আপনি আপনার যে নাম আছে বা যে নামটা দিতে চান এখানে এই নামটা এখানে সেট আপ করে দিয়ে দিবেন। তো আমি এখানে দিব কি, টর্নেডো দিলাম, TORNADO.io, tornado আমি .io লিখলাম, ঠিক আছে? তো এখানে আমি রেজিস্টারে ক্লিক করব, তারপরে এখানে যে কনফার্ম পেমেন্ট আছে না, কনফার্ম পেমেন্টে ক্লিক করব। তারপরে এখানে এই যাতে টোকেন পকেট অ্যাকাউন্টটা খুলছেন, এই টোকেন পকেট অ্যাকাউন্ট খোলার সময় আপনার 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হয়েছিল, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিই 10 11 12 13। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে আমি কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট, আমার অ্যাকাউন্ট করা কিন্তু কমপ্লিট ভাই, দেখেন, ঠিক আছে? তো এখানে দেখেন একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন অলরেডি দেখেন এই Tornado.io কিন্তু আজকে শুরু হয়েছে, ঠিক আছে? রাত 8টা থেকে আমরা কিন্তু কাজ শুরু করতে পারছি। অলরেডি দেখেন 3000 প্লাস ব্যক্তি কিন্তু অ্যাকাউন্ট করছে, কি পরিমাণে অ্যাকাউন্ট হইতেছে ভাই, পুরো মাথা নষ্ট। আচ্ছা, তো যাই হোক, অলরেডি কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। এখন একটু নেট প্রবলেম, যার কারণে এখানে রেফার আইডি কত নাম্বার অ্যাকাউন্ট দেখতে পারতেছেন না, বা আপনার আপলাইনের আইডি নেট প্রবলেম। তো যাই হোক, এখানে আসবে, সমস্যা নাই। তো এখন আপনি কি করবেন, যদি আপনি কাউকে রেফার করতে চান তাহলে আপনার এই যে রেফার কোডটা আছে এখানে কপি করবেন, ঠিক আছে? এই কপিতে ক্লিক করলে কিন্তু আপনার এই আইডিটা, এই লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। এই লিঙ্ক দিয়ে আপনি মানুষকে রেফার করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে খুব সহজে আপনার Tornadoo.io অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো ভিডিওটা যদি একটু হলেও হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট টাইম এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ সবার আগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।